আমার নিরাপত্তার জন্য যদি আমি রুখে না দাঁড়াই, তাহলে আমি কিভাবে এক্সপেক্ট করবো যে সমাজ আমার পাশে দাঁড়াবে? আমাকে রাস্তায় আসতে হবে আমার মা বোনের জন্য, আমার ছোট বোনের জন্য, আমার নিজের জন্য। এবং এই ধর্ষকরা আগে পার পেয়ে গেছে বলেই এখন এই পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি। আগে যদি তাদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হতো তাহলে এই দিন আজকে আমাদের দেখতে হতো না, আজকে আসিয়া এই ঘটনার শিকার হতো না, কালকে যে আমার অন্য কোনো ভাই বোন আমি হব না তার গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তাই এই বিচার আজকেই চাই, এক্ষুনি চাই, আইনের আওতায় আনতে চাই। কোনো গ্রাম্য বৈঠক, কোনো ফয়সালা, কোনো টাকা পয়সা, কোনো বিয়ে, এইসবের এইসবের ভিতর দিয়ে আমরা যেতে চাই না। এর আমরা আইন বিধান পাশ করাতে চাই। ধর্ষকদের মৃত্যুদণ্ড চাই, প্রকাশ্যে তাদের মৃত্যুদণ্ড চাই, যেন আর কোনো ধর্ষক বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে না পারে এবং এই সাহস যেন তারা আর দ্বিতীয় দিন না দেখায়, এটাই আমাদের দাবি। আমরা আজকে রাজপথে এই জন্যই এই জন্যই আমরা আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করেছি। যতক্ষণ না আমরা ইতিবাচক ফলাফল পাচ্ছি আমরা রাজপথ ছাড়বো না। আমরা ধর্ষকদের ফাঁসি চাই, এর বিকল্প কোনো ব্যবস্থা আমাদের দরকার নেই। আমরা নিরাপদে রাস্তায় বের হতে চাই। আমি রাতে দিনে যে কোনো সময় আমার ক্যাম্পাসে আমি একা আসা যাওয়া করতে চাই। আমি চাই না আমি যেন ইনসিকিউর ফিল করি, আমি যেন অনিরাপদ ফিল করি। আমি কেন, গ্রাম অঞ্চল, শহর অঞ্চল, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মা বোন, সবার নিরাপত্তার দাবিতেই আমরা আজকে রাজপথ।